ও কেন্দ্র বিশিষ্ট ABC একটি বৃত্ত। এখন আপনাদেরকে প্রমাণ করতে হবে এই বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখন একটা বৃত্তের কেন্দ্রস্থ কোণটা কি? ধরুন আমি যদি ধরে নিই এই যে বিডিসি এটি হচ্ছে বৃত্তের একটি চাপ, এই যে বিডিসি একটি বৃত্তের চাপ, ও হচ্ছে বৃত্তের একটা কেন্দ্র। এখন বিডিসি যদি চাপ হয়, এটা হচ্ছে বৃত্তের কি উপচাপ। উপচাপ কেন? কারণ এই বৃত্তের অর্ধেকের চেয়ে কম এই চাপটা, এই জন্য এটাকে বলে উপচাপ। আর এটাকে বলা হবে, এই পাশেরটাকে বলা হবে অধিচাপ, মানে বিএসসিটা হচ্ছে অধিচাপ। এখন এই যে উপচাপ, উপচাপের দুটি প্রান্তবিন্দু, একটা হচ্ছে বি, একটা হলো সি। এই বি এবং সি থেকে বৃত্তের এই যে কেন্দ্রে দুটি বাহু আসে মিলিত হয়েছে, মিলিত হলে যে কোণ উৎপন্ন হবে সেটাকে বলা হয় যে কেন্দ্রস্থ কোণ। এবং ঠিক এই চাপের বাহিরে বৃত্তের যে উপচাপ, উপচাপের বাইরে যে অধিচাপটা থাকে সেখানে যে কোনো একটা বিন্দু, অর্থাৎ এই চাপের যে কোনো জায়গায় যে কোনো একটা বিন্দুতে এই দুটি বিন্দু থেকে দুটি বাহু যায় যদি মিলিত হয় তাহলে যে কোণ উৎপন্ন হবে সেটাকে বলা হবে বৃত্তস্থ কোণ। আর এই বৃত্তস্থ কোণটা সবসময় এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, আর কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ এখানে এই কেন্দ্রে কত ডিগ্রি কোণ হবে, বৃত্তস্থ যে কোণটা আছে তাকে দুই দ্বারা গুণ দিলে কেন্দ্রস্থ কোণটা পেয়ে যাবে। ধরুন এখানে যদি 60 ডিগ্রি হয় এখানে হবে 120 ডিগ্রি, এখানে যদি 90 ডিগ্রি হয় এখানে হবে 180 ডিগ্রি, এরকমই। এখন এটা আপনাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। দেখুন আমরা কিভাবে প্রমাণ করি। প্রথমে আমরা এ ও যোগ করব। এখানে কি করব, এ ও যোগ করে ই পর্যন্ত বর্ধিত করি, এটা হচ্ছে ও, ও এটা এ ও যোগ করে আমরা কি করি, ই পর্যন্ত, এ ও যোগ করে ই পর্যন্ত বর্ধিত করি। এখন দেখুন এখানে একটা বিষয় খেয়াল করেন, তাহলে এখানে কয়টা ত্রিভুজ হচ্ছে? টোটালি দুইটা ত্রিভুজ, একটা হলো এ ও বি ত্রিভুজ আর একটা হলো এ ও সি ত্রিভুজ। তাহলে এ ও বি যে ত্রিভুজটা, এই যে এ ও বি যে ত্রিভুজ, এই ত্রিভুজের এখানে একটা বাহু, এ আর একটা বাহু সমান। কেন সমান? কারণ ও বি এই ত্রিভুজের একটি বাহু কিন্তু বৃত্তের একটি কি ব্যাসার্ধ, আবার ও এ হচ্ছে বৃত্তের আরেকটি ব্যাসার্ধ, তার মানে এই দুটি বাহু সমান। আবার এই ত্রিভুজের এ বাহু আর এ বাহু কি সমান। তার মানে আমরা ত্রিভুজের যে ক্লাসটা নিয়েছিলাম সেখানে কি বলেছিলাম, একটি ত্রিভুজ যদি দুটি বাহু সমান হয় তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এবং এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে বাহুগুলো সমান তাদের বিপরীত কোণগুলো সমান। তাহলে ও বি বাহুর বিপরীত কোণ হচ্ছে ও এ এবং ও এ বাহুর বিপরীত কোণ হচ্ছে ও বি, মানে হচ্ছে ও বি এ কোণ, আর এটা হচ্ছে ও এ বি কোণ। তার মানে এই দুইটা কোণ কি হবে, সমান হবে। এটাকে অন্য কালার করে রাখি, এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণ কি, এই দুইটা কোণ সমান, কোণ সমান। আবার এই ত্রিভুজের সাধারণ কোণ, এই ত্রিভুজের আবার এই কোণ এবং এই কোণ সমান।
তাহলে দেখুন ত্রিভুজের আরেকটা কথা বলছিলাম ত্রিভুজের ক্লাসে, ত্রিভুজের কোনো বহিস্থ কোণের সমান হচ্ছে অন্তঃস্থ অপর দুই কোণের সমষ্টি। অর্থাৎ যেহেতু আপনার এটাকে আমরা এভাবে লিখতে পারি, ত্রিভুজ ও এ বি এ, ত্রিভুজ ও এ বি এর কি বহিস্থ কোণ, ত্রিভুজ ও এ বি এর ও বি ও এ বি এর কোন দুটি বাহু সমান, ও এ সমান ও বি বাহু, এই দুটি বাহু যেহেতু সমান তার মানে এই দুটি কোণ সমান হবে। তাহলে ও এ বাহুর বিপরীত কোণ হচ্ছে কি ও বি এ কোণ সমান ও এ বি কোণ, তার মানে এই দুইটা কোণ কি সমান। এই দুইটা কোণ যদি সমান হয় এবং ও এ বি ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে এটা, বহিস্থ কোণ কি, এই যে ত্রিভুজের একটা বাহুকে আমরা এদিকে বর্ধিত করলাম, বর্ধিত করলে বাইরে যে কোণটা উৎপন্ন হবে সেটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা লিখতে পারি যে ত্রিভুজ ও এ বি এর বহিস্থ কোণটার নাম কি, বহিস্থ পি ও ই কোণ সমান অন্তঃস্থ বহিস্থ ও বি ই কোণ সমান অন্তঃস্থ ও এ বি কোণ যোগ ও বি এ কোণ। মানে ত্রিভুজের এই যে বহিস্থ কোণের সমান হচ্ছে অন্তঃস্থ এই দুই কোণের সমষ্টি, অন্তঃস্থ এই দুই কোণের সমষ্টি। এখন আমরা এখানে কি করতে পারি, যেহেতু এই দুটো কোণ সমান, তার মানে আমরা ও বি এ কোণকে, যে ও বি এ কোণ সমান ও এ বি কোণ, তার মানে ও বি এ কোণের জায়গায় আমরা ও এ বি কোণ লিখতে পারি। তাহলে আমরা এখানে কি লিখবো, বি ও এ কোণ সমান এই যে ও এ বি কোণ, ও এ বি কোণ লিখবো, ও এ বি কোণ যোগ ও বি এ কোণের জায়গায় আমরা কি লিখতে পারি, আবার লিখতে পারি ও এ বি কোণ, ও বি এ কোণের জায়গায় লিখতে পারি ও এ বি কোণ। এখন ও এ বি কোণ ও এ বি কোণ আমরা যদি যোগ করি সেক্ষেত্রে কি হবে, পি ও এ কোণ সমান 2 ও এ বি কোণ, 2 ও এ বি কোণ, এটাকে দিলাম 1 নং সমীকরণ। আবার একই রকম ভাবে আমরা যদি এই ত্রিভুজের চিন্তা করি অনুরূপ ভাবে, তাহলে এই বহিস্থ কোণ সমান হচ্ছে অন্তঃস্থ কোণে, যদি এই ত্রিভুজে এই বহিস্থ কোণের সমান, এই বহিস্থ কোণের সমান যদি অন্তঃস্থ এই কোণের দ্বিগুণ হয়, তাহলে এই ত্রিভুজে এই বহিস্থ কোণের সমান হবে অন্তঃস্থ এই কোণের দ্বিগুণ। আমরা লিখতে পারি যে অনুরূপভাবে অনুরূপভাবে COE কোণ সমান 2 OAC কোণ, 2 কি 2 OAC কোণ, এটাকে দিলাম 2 নং সমীকরণ। এখন আমরা এই দুটো সমীকরণ যোগ করব। এই অংশে আমরা যোগ করি যে এক নং যোগ 2 নং। এক নং সমীকরণটা কি? BOA কোণ, BA কোণ যোগে যে বাম পাশেরটা বাম পাশে যোগ করবে, যোগ COE কোণ। যে আমরা এখানে যোগ করলাম এই কোণটা এবং এই কোণটা যোগ করলাম, তার ডান পাশে আবার ডান পাশেগুলো যোগ করি, সমান 2 OA B কোণ যোগ 2 OA C কোণ। এখন দেখুন এই যে BOA কোণ হচ্ছে এই অংশটুকু আর CO এ কোণ ই কোণ হচ্ছে অংশটুকু, তাহলে BO এ কোণ না, BO ই কোণ হবে, BO ই কোণ কেন হবে? BO ই কোণ, BO ই কোণ হবে। তাহলে BO ই কোণ, এই যে BO ই কোণ এবং CO ই কোণ যদি যোগ করি তাহলে যোগফলটা হবে BO C কোণ। এই যে এই কোণটা এবং এই কোণটা যদি যোগ করি তাহলে আমার যোগফল হবে কি, এই দুটা কোণ যোগ করলে, এই দুটা কোণ যদি যোগ করি তাহলে যোগফল হবে BO C কোণ। আমরা এখানে লিখতে পারি যোগফল BO C কোণ সমান, এখানে 2 কমন নেই, 2 কমন দিলে কি হয় OA B কোণ যোগ OA C কোণ। তার মানে এই যে BO C কোণ সমান 2 OA B কোণ মানে হচ্ছে এই অংশটুকু আর OA C কোণ মানে হচ্ছে এই অংশটুকু, তার মানে এই পুরো অংশটুকু হচ্ছে কি BA C কোণ। এই দুইটা কোণ যদি যোগ করে তাহলে যোগফল হবে কি, এখানে 2 আছে, এখানে হচ্ছে BA C কোণ, তার মানে BO C কোণ হচ্ছে তার কেন্দ্রস্থ কোণ, আর কেন্দ্রস্থ কোণ সমান হচ্ছে কি BA C কোণ হচ্ছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে সকল ত্রিভুজের সকল বৃত্তের অন্তর্লিখিত ত্রিভুজে যদি আমরা এরকম যদি থাকি, সরি অন্তর্লিখিত ত্রিভুজ না, মানে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের বেলায় সকল বৃত্তের কেন্দ্রস্থ কোণ হচ্ছে তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণের সাথে এই যে দ্বিগুণ করলে সেটা কেন্দ্রস্থ কোণের সমান হবে। এটাই প্রমাণিত।